আসসালামু আলাইকুম guys, welcome to another video. তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম আরও একটি ইডু অফার নিয়ে Binance Web three থেকে। কিন্তু এটা কিন্তু সেম বিট টোকেনের মতো হতে যাচ্ছে না, এই জায়গায় কিন্তু সবাই জয়েন করতে পারবে। এটা কিন্তু স্টার্ট হয়ে যাবে আজকে আর কি, বারো ঘন্টা পর্যন্ত চলবে। বারো ঘন্টা পর এটা আপনাদেরকে তারা টোকেন মেবি দিয়ে দিবে, ঠিক আছে। এখন এটা করবেন কীভাবে ওইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আপনারা জিরো অ্যামাউন্ট মানে যে কোনো অ্যামাউন্টের টোকেন বাই করতে পারবেন। এই জায়গা কোনো ই নেই যে মিনিমাম এত ম্যাক্সিমাম এত। তো আপনারা ওয়েব থ্রি ওয়ালেটে আসার পর ডিসকভারে গেলে এখান থেকে এই যে ব্যানারটা শো করবে, এটাতে যদি যান তো এখানে ওদের প্যানকেক সোয়াপে এই জায়গায় নিয়ে আসবে এরকম ইতে। এই জায়গায় দেখতে পাচ্ছেন ডিস্ট্রিবিউশন, এখানে কিন্তু সরি প্রজেক্ট ডিউরেশন, এখানে কিন্তু এত টোকেন আছে আর এখান থেকে এত ঘন্টা পর্যন্ত চলবে। এই জায়গায় কিন্তু কোনো মিনিমামই নেই, এদিকে ম্যাক্সিমামই যা পারেন তাই দিতে পারবেন। আর এদিকে অলরেডি টোটাল কমিট দেখতে পাচ্ছেন অনেক অনেক, মানে চোদ্দো হাজার পাঁচশো তিপ্পান্নটা বিএনবি দিয়ে দিছে। এখন কথা হলো আপনি যদি জয়েন করতে চান এটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু সেম বিট টোকেনের মতো প্রফিট নাও দিতে পারে, কারণ এটা কিন্তু ওরকমভাবে লিমিটেড নাই না। বাট ইডু প্রাইস মানে কমই দেয়, তো এমন না যে ইডুতে কিনে কেউ লস খায় নাই। অতীতে কিন্তু অনেক ইডু প্রাইজে ইডু প্রাইজে কিনতে গিয়ে অনেক জায়গায় লস খেয়েছে, বাট এটা বাইন্যান্সে দিচ্ছে যখন, এ থেকে একটা প্রফিট আসার চান্স আছে। আর এখানে কোনো লিমিট নাই, আপনারা যে কোনো ডলারের ভিতরে ইনভেস্টমেন্ট করতে পারবেন। আর প্রজেক্টটা বাইন্যান্সে থেকে যখন দিচ্ছে তাহলে মোটামুটি ভালোই হবে। এটা আপনারা চাইলে একটা ছোটোখাটো ইনভেস্টমেন্ট করতে পারেন, যাদের মনে করেন গায়ে লাগবে না একশো ডলার লাগাচ্ছি, একশো ডলার এভাবে লাগাবেন যে ওটা আমার নেই একবারে, এরকমভাবে লাগাবেন, তাহলে আমি মনে করব আপনি লাগাতে পারেন। বা আপনার ফান্ড নেই, আপনি যদি জোরাজুরি করে করতে চান তাহলে বি বি টু আমি সেম বলছিলাম দরকার নেই, এটাতে আমি বলবো দরকার নেই। যদি আপনার ফান্ড থেকে থাকে এক্সট্রা তাহলে করতে পারেন। এখন এটা করবেন কিভাবে, এই যে এখানে আসার পর ডিপোজিট অপশনে ট্যাপ করবেন। ডিপোজিট অপশনে ট্যাপ করার পর এখান থেকে যেমনটা দেখতেই পারতেছেন আমাদের বিএনবি এই জায়গায় রাখতে হবে। তো যারা যত ডলারের এই করতে চান ওরা আপনাদের এই জায়গায় বিএনবি নিয়ে আসবেন, ঠিক আছে। আপনাদের ওয়ালেটে বিএনবি নিয়ে আসবেন। এখান থেকে মনে করেন আমি পঁচাত্তর পার্সেন্ট মাত্র এক ডলার বাষট্টি সেন্ট, এই জায়গায় যদি আমি কনফার্ম ডিপোজিট দিই এটাও আমার ডিপোজিট হয়ে যাবে, ঠিক আছে। তো কনফার্ম দিয়ে দিলাম, এই হয়ে গিয়েছে। আর এটা আমি ম্যাক্স বলছি কেন, এই জায়গায় তিনটা বিএনবি আপনারা চাইলে ই করতে পারবেন। তো তিনটা বিএনবি আমার মনে হয় না কারো আপাতত এত ই আছে ই করা। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন ম্যাক্স কিন্তু স্টেক পার ইউজার তিন বিএনবি, এই কারণে বলছি ম্যাক্স পর্যন্ত আপনারা চাইলে করতে পারবেন, এটা এত ই না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আমাদের শো করতেছে আমরা এত ডিপোজিট করছি। আপনারা চাইলে আরও এক্সট্রা এখানে ডিপোজিট করতে পারেন। এখানেও আমি বেশি করব না, এই যে আমি মাত্র একশো ডলার করতে যাচ্ছি, আগেরটা কিন্তু পুরো পাঁচশো ডলার দিয়ে করছিলাম। আর আমি ওখান থেকে দুই হাজার থেকে সতেরোশো এক একজন প্রফিট করছে তিন হাজার ডলার পর্যন্ত। তো আপনারা চাইলে এটাতে জয়েন করতে পারেন। আর আইপি টোকেন কিন্তু আজকে মেবি এখানে দিয়ে দিবে ওয়েব থ্রি টাস্ক যারা করছেন। আর যারা যারা করছেন এটা বোঝার জন্য এখান থেকে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর পেন্ডিং ইওয়ার্ডে যদি চলে যান, আর কি পেন্ডিংয়ে যদি চলে যান, এখানে দেখতে পারবেন কয়টা টাস্ক আপনার পেন্ডিংয়ে আছে। আর আবারও বলতেছি, ইডু এটা আপনাদের নিজে রিসার্চে করবেন, এটা জাস্ট আসলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা যারা করতে চান ওরা এটা করে নিতে আপনার নিজের রিস্কে, যে ডলারটা আপনার প্রয়োজন নেই, লসে গেলেও আপনার সমস্যা নেই, ওইটাই এই জায়গায় ইনভেস্ট করবেন।